আমি এবারে আপনাদের মাঝে যে গানটা পরিবেশন করব, একজন বড় ভাইয়ের নাম উল্লেখ করিয়া, উনি বিদেশে থাকে, শোনেন, শুনলে ভালো লাগবে। কেমন আছেন ক্ষণিকের বাদশা ভাই? প্রথমে আপনাকে সালাম জানাই। বৈদেশেতে থাকেন দাদারে, কোনো চিন্তা নাই। আর বৈদেশেতে থাকেন দাদারে, কোনো চিন্তা নাই। ওরে আমি অন্ধ কপাল মন্দ দাদা, দেখিবার না পাই। ওরে আমি অন্ধ কপাল মন্দ দাদা, দেখিবার না পাই। ওরে দুই হাত ধরি অনুরোধ করি দাদা, একটু দোয়া চাই। ওরে দুই হাত ধরি অনুরোধ করি দাদা, একটু দোয়া চাই। আর বৈদেশেতে থাকেন দাদারে, কোনো চিন্তা নাই। ওই না বাবা মাকে ছাড়িয়া দাদারে থাকেন বৈদেশে। ওরে বাবা মাকে ছাড়িয়া দাদারে থাকেন বৈদেশে। ওরে তাদের মনে দুঃখ দেন না দাদা, অনুরোধ লাগে। ওরে তাদের মনে দুঃখ দেন না দাদা, অনুরোধ লাগে। ওই না বৈদেশেতে থাকেন দাদারে, কিছু না মনে ধরেন। ওরে আমার কিন্তু বাবা মা নাই দাদা, বলি আপনাকে। ওরে আমার কিন্তু বাবা মা নাই দাদা, বলি আপনাকে। ওরে ওগিলা কথা মনত ভাসিলে অন্তর মোর যায় ভাঙ্গি যে। ওরে ওগিলা কথা মনত ভাসিলে মোর অন্তর যায় ভাঙ্গিয়া যে।
আরে সুখে দুঃখে থাকেন দাদারে ওই না বৈদেশে। হায় রে সুখে দুঃখে থাকেন দাদারে ওই না বৈদেশে। রে কেমন আছেন ক্ষণিকের বাদশা ভাই, ওরে আপনাকে প্রথমে সালাম জানাই। বৈদেশেতে থাকেন দাদারে কোনো চিন্তা নাই। হায় রে বৈদেশেতে থাকেন দাদারে কোনো চিন্তা নাই। ওরে আমি অন্ধ কপাল মন্দ দাদা আপনাকে জানাই। ওরে দুই হাত ধরি অনুরোধ করি দাদা একটু দোয়া চাই। আরে সুখে দুঃখে থাকিবেন দাদা আপনি বৈদেশেতে যায়। ওই না কেমন আছেন ক্ষণিকের বাদশা ভাই, ওরে প্রথমে আপনাকে সালাম জানাই। সুখে দুঃখে থাকেন দাদারে বৈদেশে করেন কামাই। আরে সুখে দুঃখে থাকেন দাদারে বৈদেশে করেন কামাই। আমার গানটা যদি আপনাদের ভালো লাগে, আমাকে বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে আমি বেশি বেশি করে আপনাদের ভালোবাসা পাবো।